বাহ, বৃষ্টি শুরু হয়ে গেল, কারেন্ট চলে গেছে। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ঠিকঠাক আছি। আজকে সোমবার, আর কালকে তো মাম্পির বাড়ি থেকে এসেছি প্রায় রাত দশটা পনেরো কুড়ি নাগাদ। তারপরে খেয়ে দিয়ে সব কিছু করে শুয়ে পড়েছিলাম। আজকে সকালে এখন আদুকে স্কুলে দিয়ে আসলাম, আর ওর আজকে একদমই এনার্জি এনার্জি ছিল না, স্কুলে যেতেই চাইছিল না, মানে ঘুম থেকেই উঠতে চাইছিল না। অনেক কষ্ট করে ঘুম থেকে তুলে তারপরে তাড়াহুড়ো করে পাঠালাম। এখন বাজে প্রায় নটা কুড়ি মতো। আর এরপরে আমি একটু ঘর টরগুলো পরিষ্কার করে নিয়ে, আসলে শনি রোববার বাড়ি ছিলাম না তো, তো প্রচণ্ড ঘরের অবস্থাটা খারাপ হয়ে আছে, জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারপরে যেগুলো নিয়ে গেছিলাম কাচতে হবে, এই সমস্ত অনেক কাজ আছে, তো সেগুলো এখন কমপ্লিট করে দেন খেয়ে দিয়ে অফিসে বেরোবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো, যদি স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে টিফিনের জন্য একটু নিয়ে নিলাম ছাতু মুড়ি, এর মধ্যে নুন মিষ্টি সব নিয়ে নিয়ে নিয়েছি, আর একটা রাউন্ড কেক আছে, আম দিয়ে টক ডাল আর আলু চোখা। বুঝলে? হুম, চল আজকে স্কুলে। ওহো চল, আর টুপিটা আনতে ভুলে গেছি, ভাবলাম রোদ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল নিয়ে আসছি, চল বাড়িতে যাচ্ছি তো নিতে, চলো। আর কোলে আসবি? আমি ভুলে গেছি, সো সরি মাম্মাম, আমি কালকের থেকে মনে করে নিয়ে আসবো, ঠিক আছে? ও ও ও চলো চলো চলো, টুপিটা ভুলে গেছি একদম, রোদ ছিল না তো তাই জন্য। আচ্ছা বাড়িতে চলো, বাড়িতে চলো, আমি টুপি দেবো। ওহো, এই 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 বেরোলাম অফিস থেকে পাঁচটা পনেরো মতো বাজে, আর ওয়েদারটা তো ভালোই হয়ে এসছে, বেশ কালো কালো হয়ে এসছে, বৃষ্টি নামবে। আগে বৃষ্টি নামলেই ভিজতাম, বাট এখন আর পসিবল না সেটা করা। আহ আকাশে মেঘ, কি মজা। অন্যান্য দিন যখন আসি তখন তাও একটু আলো থাকে, আজকে মেঘলা হয়ে আছে না, তবে অন্ধকার হয়ে গেছে। কিছু জিনিস ছিল কেনাকাটি করার, সেগুলো করলাম। আবার আদুর জন্য আজকে আবার বল নিয়ে যেতে হবে, একটা বল নিয়েছি তাই। ফ্লিপকার্ট আর মিশো থেকে দুটো টপ অর্ডার দিয়েছিলাম, একদম বেসিক। এটা একটা হোয়াইট একটা ব্ল্যাক, রিপ যে টপগুলো হয় ক্রপ, আর এটার মধ্যে একটা ব্লু কালারের আছে। তো এটা একটা আনবক্সিং করি। বাহ, বৃষ্টি শুরু হয়ে গেল।
আদৌ ভিজবি? হ্যাঁ, দুজনেই সর্দি লাগিয়ে বসে আছি, নাকি ভিজবে আবার। হ্যাঁ আদৌ জানিস তো এখন খুব সুন্দর মাটির গন্ধ পাওয়া যাবে। এরম ভাবে শোক, এরম ভাবে টান, দেখবি কি সুন্দর একটা মাটির গন্ধ। আহ উ বিদ্যুৎ চমকাচ্ছে। যাক বাবা, এবার একটু গরমটা কমবে। কি হচ্ছে? বিদ্যুৎ চমকাচ্ছে। উফ, অনেক দিন ধরে এরকম পারফেক্ট একটা ক্রপ টপ আমি খুঁজছিলাম, যেটা আমি ফ্লিপকার্ট থেকে ফাইনালি পেলাম। এটা না, এটা খুঁজছিলাম কারণ এটা অ্যাজ এ ব্লাউজ পরা যাবে, অ্যাজ এ ক্রপ টপ পরা যাবে, তো খুবই রিজনেবল প্রাইসে আমি পেয়ে গেছি। এই ব্ল্যাক আর হোয়াইটটা কম্বো ছিল, এটা দুশো কত টাকা মতো নিয়েছে, দুশো সামথিং নিয়েছে, যেখানে প্ল্যানেটে এক একটাই দেড়শো টাকা করে বিক্রি হয়, দেড়শো টাকা নিচে তো দেবেই না। আর এটা নিয়েছে একটা মিশোতে, প্রত্যেক কটার কোয়ালিটি খুব ভালো। আমার এই রয়্যাল ব্লুটার একটা খুব শখ ছিল, প্রত্যেক কটার কোয়ালিটি খুব ভালো। এটা মিশো থেকে নেওয়া, খুব ভালো ফিটিংস হয়েছে, ভীষণ ভালো ফিটিংস। আর এই কালারটা আমার খুব ভালো লাগে, মেটেরিয়ালও খুব ভালো। এটা প্রাইস নিয়েছে one eighty, one eighty five. Next হচ্ছে এই হোয়াইটটা, এটারও মেটেরিয়াল ভীষণ সুন্দর। আর এটা ওই যে অ্যাজ এ ব্লাউজ করেও পরা যাবে, আবার এমনি ক্রপ টপ করেও পরা যাবে। তাই জন্যই আমার এই হোয়াইট আর ব্ল্যাকটা অনেক দিন ধরে আমি ভাবছিলাম কিনবো কিনবো, কিনে নিলাম। আর একটা এই সিম্পল ব্ল্যাক, ব্যাস। এটার সাথে ডেনিম, মানে ডেনিম জিন্স দিয়ে পেয়ার আপ করলে ভীষণ সুন্দর লাগবে। আর ওপর একটা হোয়াইট শার্ট পরে নিলেও ভালো লাগবে। একদিন এই লুকটা করব। আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে ব্লুটা। কি সুন্দর মাটির গন্ধ আসছে। হুম, এখন এখানে বসে বসে আমি দুধ কর্নফ্লেক্স খাবো, দারুণ লাগছে। ফাইনালি রিলিফ পাওয়া গেল একটু।
ব্যাস, কারেন্ট চলে গেছে, এত ভয় পাচ্ছে। আমাদের কি দেখা যাচ্ছে? এসে গেছে আমার কারেন্ট। হ্যাঁ, আজকে বৃষ্টির মধ্যে রাত্রিবেলা আলুর পরোটা সস দিয়ে খাবো। ওইদিকে কারেন্টটা চলে গেছে, আর এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে গরম গরম আলুর পরোটা। আদুকে ঘুম পাড়াতে পাড়াতে এটা ক্যাপচার করছিলাম, খুব সুন্দর লাগছিল। আর ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আজকে রাতে তো মনে হয় না আর এসির দরকার পড়বে। তো এখানে আমি এই ভিডিওটাকে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে। Till then, tata.